নজর বান কাকে বলে? এই নজর বান বলতে যেটি আপনার দিকে তাকিয়ে বান প্রয়োগ করবে। এমনও বানমন্ত্র আছে শুধুমাত্র সেটি নজর দিয়ে মারা যায়, অর্থাৎ আপনাকে না দেখলে সেই বানমন্ত্র আপনার উপরে প্রয়োগ করতে পারবে না। তো আপনার দিকে দৃষ্টি দিয়ে তাকিয়ে যে বান প্রয়োগ করা হয় সেটি হলো নজর বান। বান বিদ্যা বহু প্রকারের আছে, লাখো প্রকারের আছে, তার মধ্যে এই নজর বান হলো একটি পদ্ধতি যেটি তাকিয়ে মারা হয়। অনেকও মন্ত্রে উল্লেখ থাকে এরকম। ছোট্ট একটি মন্ত্র আপনাদেরকে বলছি, চোখে চোখে মারি বান পাপে পাপে খসে। তারপর আরও কলি আছে। তো এই চোখে চোখে মারি বান অর্থাৎ আপনার দিকে তাকিয়ে এই বানটা প্রয়োগ করতে হবে। তো বশীকরণও আছে, নজরবন্দি বশীকরণ, সেটাও কিন্তু এই চোখে চোখে বশীকরণ করা যায়। তেমনি বানও আছে, যে বানগুলি আপনার দিকে তাকিয়ে প্রয়োগ করতে হয় এবং শত্রু আপনাকে না দেখলে সেই বানগুলি মারতে পারবে না। তো অনেকের যাদের শত্রু আছে তারা দেখবেন কিছু ক্ষেত্রে যদি শত্রু নজরবন্দি বান জেনে থাকে তো আপনার দিকে অনেক সময় তাকিয়ে থাকবে, তাহলে বুঝবেন যে ও নজর বান মারার প্রয়োগ করছে।